এই সিলেট একটা সুন্দর জাগা, ইনো ঝর্ণা আছে, নদী আছে, চা বাগান আছে, টিল্লা আছে। বাংলাদেশর বহু জাগাত মাটি অইলো সমান, ফ্ল্যাট, একটা টিল্লাও নাই। আমরার তো সবটা আছে। তো যেন প্রাকৃতিক সৌন্দর্য আছে, দেশ বিদেশ থাকি ইখান মানুষ দেখাত যায়। তা আমরার ইনো আয় না, আমরার তো রাস্তাঘাট নাই। ওই যে অত সময় আটিয়া পার অইলাম, ইবায়দি যদি কেউ গাড়ি লইয়া যায়, তে তো কমরো বিষ অইযিবো, ঠিক না নি? ওলা উচা নিচা, উচা নিচা। তো আমরা যাতে বারোর মানুষ আয় বা বাংলাদেশর অন্যান্য জাগা থাকি এই সমস্ত জাগা দেখার লাগি মানুষ আয়, ওটার লাগি পর্যটনর লগে সম্পর্কিত সব রাস্তাঘাট, ব্রিজ, কালভার্টর দ্রুত উন্নয়ন করবো ইনশাল্লাহ। বারা মানুষ আইয়া যদি ইনো টেকা খরচ করে, তে ই টেকা সিলেট থাকবো না নি? তো ওভাবে আমরা বারোর মানুষরে অনো আকৃষ্ট করতাম। 4 নাম্বার অইলো, আমরার যুবক সম্প্রদায়রে আমরা উন্নত ধরনর কৃষির প্রশিক্ষণ দিমু, তহবিল দিমু, দিয়া তান তানরে এই সমস্ত কামো সংযুক্ত করমু। 5 নাম্বার অইলো, আমরার এগু অবশ্য ইনোর সমস্যা নায়, সিলেট টাউনর সমস্যা, থুড়া মেঘ অইলেও পানি জমি যায় কোমর ইমা পর্যন্ত। আর ইনো সিলেটর যত জাগাত বায়দি সুরমা পার অইছে, সুরমার এক পার খালি ভাঙ্গে, বছর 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 ভাঙ্গে। তো আমরা ইনশাল্লাহ সুরমার ভাঙ্গন থাকি সিলেটরে রক্ষার লাগি স্থায়ী ব্যবস্থা নিমু। অর্থনৈতিকভাবে আপনারার পরিবারর অবস্থারে বালা করতাম চাই, আমরার ছেলে মেয়ের লেখাপড়ারে উন্নত করতাম চাই। ইনো primary school,
high school দেখি আইসলা আগে।
আর দুইটা কাছাকাছি আছে। আমরার প্রাইমারি স্কুলর দেখউক্কা, এগু তো তবু একটা আছে কিছু অবস্থা, বেশিরভাগ প্রাইমারি স্কুলর অবস্থা নাই। কোনো কোনোটা এমপিওভুক্ত অইছে না, পর্দা দি ক্লাস ভাগ করা অইছে, অনো কয়জন বইন, হনো কয়জন বইন। ইনশাল্লাহ এই সমস্ত primary school, high স্কুলরে আমরা এই স্থাপনাগুনতরে ঠিকঠাক করমু। ইনো শিক্ষক অকলরে প্রশিক্ষণ দিমু যাতে পড়ালেখার মান উন্নত হয়। আমরার বাইচ্চাইন লেখাপড়া করইন, সচেতন অইন এবং আধুনিক পৃথিবীর লগে প্রতিযোগিতা সক্ষমতা অর্জন হয়। ভাইয়াইন, আমার মুরব্বিয়ান, এই সমস্ত কাম করতে অইলে আপনারার সমর্থন দরকার, ইটা একলা একলা করা সম্ভব নায়। তো এই সমর্থন যদি আপনারা দেইন, আমরার পিছে শক্তভাবে খাড়াইন, তাইলে আল্লাহর মেহেরবানিতে আমরা সরকারর দায়িত্ব পাইয়া এই কামগুন করিয়া এই সিলেটর লাগি, দেশর লাগি কামিয়াবি হাসিল করতাম পারবো।